হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন দেখবো। আর জর্জেট কালেকশনটা পেয়ে যাবেন একদম পাইকারি রেটে পেয়ে যাবেন, কিন্তু জর্জেট পেয়ে যাবেন এমন একটা অবিশ্বাস্য রেটে, যাই কোনোদিন অনলাইনে কেনাকাটা করে তাইও নিবে এই কালেকশনটা। যে দেখেন জর্জেট কিন্তু পাঁচ ছাড়া, এই যে দেখেন একদম অনেক সুন্দর মেরুন কালার থাকতেছে, কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন।
মানে এগুলো এত গর্জিয়াস, কত সুন্দর।
শুধু নিবেন আর পরবেন, কিচ্ছু করা লাগবে না। এটা কিন্তু এই এটা একটা মেরুন আছে আর একটা নেভি ব্লু কালার আছে। নেভি ব্লু কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কিন্তু কালারগুলো একদম পারফেক্ট কালার।
ওটাই দুইটা কালার ভাইয়া, তাই না?
হ্যাঁ আপু দুইটা কালার আপু, একদম অনেক সুন্দর ইউনিক একটা কালার থাকছে, নেভি ব্লু কালার থাকতেছে।
দুইটা কালারই অনেক সুন্দর।
কিন্তু যে রেড কালার আবার জর্জেট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, ডলার টেক্স আলাদা।
সবগুলো কি সেম দাম থাকবে?
হ্যাঁ আপু সবগুলো সেম দাম।
আচ্ছা, সবগুলোই সেম দাম থাকবে, সবগুলোই সেম।
অনেকে হয়তো মনে করছে এটা বেশি ভালো লাগতেছে, এর দাম হয়তো বেশি নিবে, তা না, এগুলো সবগুলো সেম প্রাইস, কোনো ইয়ে নেই। যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন, যার যে কয় গজ লাগবে শুধু স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা, নিতে পারবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী, আপনারা নিতে পারবেন যতটুকু লাগবে।
ওই হ্যাঁ শুধু স্ক্রিনশট পাঠাবেন আর মনে করেন বলবেন, ঠিক আছে, যার যতটুকু লাগে নিতে পারবেন। যে দেখেন এইটা দেখেন কত সুন্দর একটা কালার, মাস্টার ইয়েলো কালার থাকতেছে এটা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন
একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পাবেন কিন্তু। দেখেন এই যে কালারগুলো দেখেন, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
এই যে অনেক সুন্দর, কোনো চান্স নাই,
আল্লাহর রহমতে যেটা অর্ডার করবে সেটাই পাবেন কিন্তু আপনারা। কিন্তু দেখেন গজ থাকতেছে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে, যার যতটুকু লাগে নিতে পারবে। কালারগুলো দেখেন, শুধু স্ক্রিনশট পাঠাবেন, প্রত্যেকটা কালারই একদম বাছাই কিন্তু কালার। কিন্তু এইটা দেখেন কুচি কিন্তু পরে থাকে একদম, কিন্তু কুচি কিন্তু ফুলবে না কিন্তু, একদম অনেক সুন্দর কালার কিন্তু দেখেন।
পরে থাকবে, কত সুন্দর।
এটা মেরুন কালার থাকতেছে কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই পেয়ে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। এটা লাস্ট কালেকশন, তাই না ভাইয়া?
হ্যাঁ আপু।
কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।